প্রিয় আমার দশম শ্রেণীর ছাত্রছাত্রী ও আমার ভাই বোনেরা, তোমরা যারা কিছুদিন পর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য আজকে আমি বাংলার বিশ্ব উষ্ণায়ন এই রচনাটি নিয়ে আলোচনা করব। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো, তোমাদের আজকে আমি যে রচনাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। এই রচনাটি খুব সহজ সরল ভাষায় লেখা রয়েছে, খুব সহজ সরল ভাষায় লেখা রয়েছে রচনাটি এবং পয়েন্ট সহকারে দেওয়া রয়েছে রচনাটি। অবশ্যই তোমরা খাতায় লিখে নিও এবং তোমাদের আর যদি কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তো দেখো, এই রচনাটি খুব সহজ সরল ভাষায় লেখা রয়েছে রচনাটি এবং পয়েন্ট সহকারে দেওয়া রয়েছে রচনাটি। তোমরা খাতায় লিখে নিও এবং মুখস্থ করে ফেলো রচনাটি। এই রচনার উত্তরটি তোমরা যদি পরীক্ষায় খাতায় লিখে আসতে পারো তাহলে তোমরা দশে দশ নম্বর পাবেই পাবে। আমি একদমই দায়িত্ব নিয়ে বলতে পারি, এই রচনার উত্তরটি তোমরা যদি পরীক্ষায় খাতায় লিখে আসতে পারো তাহলে তোমরা দশে দশ নম্বর পাবেই পাবে। তাই জন্য অবশ্যই তোমরা এই রচনাটি ভালোভাবে খাতায় লিখে মুখস্থ করে নাও। তো বন্ধুরা, আমি তোমাদের অবশেষে একটাই কথা বলবো, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।